দেখতে পাচ্ছেন আপনারা জাপি দিয়ে মাছ ধরতেছে। বিদ্যুতের মাধ্যমে মটর দিয়ে পুকুর সেচে মাছ ধরতেছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। জাপি দিয়ে মাছ ধরতেছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যেমন তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ রয়েছে পুকুরে। মাছগুলো চাষের মাছ, দেখতেই তো পাচ্ছেন আপনারা। ঝাঁপি দিয়ে একের পর এক মাছগুলো ধরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। পানিগুলো অনেক ময়লা, দেখতেই তো পাচ্ছেন। মূলত কাদামাটি থেকে মাছগুলো ধরতেছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। এখানে অনেক মাছ রয়েছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। ঝাঁপি দিয়ে দিয়ে মাছগুলো ধরতেছে।
পিসের মাছটা ধরে এলাম। পানি ময়লা হয়ে গেছে।